আল্লাহ তারপরে বলছেন ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, ওলি আউলিয়া, আমরা বলি না আল্লাহর ওলি আউলিয়া। আল্লাহ বলছে ওয়ালা তাত্তাবিউ, আনুগত্য করো না, মিন দুনিহি, এইগুলো বাদ দিয়ে, অর্থাৎ কোরআন এবং হাদিস বাদ দিয়ে, আউলিয়া, আর ওলির বহু বচন কি? আউলিয়া, ওলি মানে অভিভাবক। আল্লাহর ওলি চিনেন তো? আল্লাহর ওলি হওয়া সহজ না কঠিন? বলুন দেখি, আল্লাহর ওলি হওয়া সহজ না কঠিন? হ্যাঁ হ্যাঁ, এই যে একজন বলছে কঠিন, একজন বলছে সহজ, তাই না? আল্লাহর ওলি হওয়ার থেকে সহজ আর পৃথিবীতে কিছু নেই। কি বললাম বুঝলেন? কিন্তু আমাদের কাছে আল্লাহর ওলিদের ব্যাপারে এমন করে বলা হয়েছে, ও বাবারে, মায়েরা, খালারা, বোনেরা, অমুক জায়গার একটা আল্লাহর ওলি ছিল, তিরিশ বছর এক অজুতলা বলছে না যিকরা লিল মুমিনিন। এটা মোমেনদের জন্য উপদেশ, মোমেনদের জন্য কোরআন উপদেশ নয়, উপদেশ। আল্লাহ তারপরে কি বলছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়া তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া কলিলাম মা তাযাক্কারুন। তৃতীয় নম্বর আয়াত আল্লাহ বলছে ইত্তাবিউ, তোমরা আনুগত্য করো, মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, তোমার রবের পক্ষ থেকে যেটা অবতীর্ণ করা হয়েছে। রবের পক্ষ থেকে কি অবতীর্ণ করা হয়েছে? কি অবতীর্ণ করা হয়েছে? আল কোরআন, তাই না? আনুগত্য করা লাগবে তাহলে কার? পবিত্র আল কোরআনের। আর অন্য জায়গাতে আল্লাহ তাআলা কি বলছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তোমরা যারা ঈমানের স্বীকৃতি প্রদান করেছো, আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করো, ওয়া আতিউর রাসূল, রাসূলের আনুগত্য করো, ওয়া উলিল আমরি মিনকুম, এবং তোমাদের ভিতরে যারা নেতা রয়েছে তাদের আনুগত্য করো। এই জায়গাটা বক্তব্যটা শোনার এবং বোঝার বিনীত অনুরোধ থাকলো আপনার কাছে। আপনি যদি চলেও যান আমার কোনো আপত্তি নেই, তবে অন্তত পক্ষে এই জায়গাটুকু শুনে যাবেন। আল্লাহ তাআলা বলছেন আনুগত্য করো কার? আল্লাহর বললাম। আল্লাহ বলছে ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, দিক নির্দেশনা হিসাবে আনুগত্য করবে কোন কেতাবের? আল কোরআন, তাই না? আল কোরআন। কোরআন ছাড়া পৃথিবীর অন্য কোন পথ অবলম্বন করে মানুষকে দ্বীনের দাওয়াত দিলে বা মানুষকে হেদায়েতের রাস্তায় ডাকা ডাকতে গেলে কামিয়াব হবে? হবে? হবে না। আল্লাহ প্রথমে বলে দিয়েছেন আপনি কোরআন দিয়ে মানুষকে কি করুন? আল্লাহর দিকে ডাকুন। একটা দল বার হয়েছে না এখন, অনেক দিন থেকে চলছে, তবলিগ জামাত, ইলিয়াসি তবলিগ, নাম শুনেছেন? নাম শুনেছেন? আমি ওনাদের বদনাম দুর্নাম করছি না, ওনাদেরকে ভালোবাসি। তবে ওনাদের একটা দোষ আছে। দোষটা কি? বলছে বাকি নামাজ বাদ আপনারা সবাই বসে যাবেন, দিনের আর ইমানের কিছু কথা আলোচনা করা হবে। দিনের ইমানের কথা আলোচনা কি দিয়ে হবে? না ফাজায়েলে আমল আর মোন্তাখাবে হাদিস। বগলে দুটো বগলে দুটো বই নিয়ে ঘুরছে, ফাজায়েলে আমল আর মোন্তাখাবে হাদিস। আমি তো বলতে চেয়েছি এটা যে মোন্তাখাবে হাদিস আর ফাজায়েলে আমলটা বাদ দিয়ে আপনি পবিত্র আল কোরআনের দুটো আয়াতের বাংলা অনুবাদ করে শোনান না, এর থেকে বেশি কাজ হবে না কম কাজ হবে? বেশি কাজ হবে না? আল্লাহ বলছে কোরআন দিয়ে দাওয়াত দাও, আল্লাহ বলছে ইত্তাবিউ, আনুগত্য করে চলো। মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, রবের পক্ষ থেকে যেটা অবতীর্ণ হয়েছে। এইখানে একটা কথা বলি, যারা মাযহাব মেনে চলে, জানেন তো এরকম কিছু লোক আছে না যারা মাযহাব মেনে চলে? যারা মাযহাব মেনে চলে তারা এই এইটা দলিল পেশ করে। কি দলিল? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ বলছে তোমরা যারা ঈমানের স্বীকৃতি দিয়েছ, আতিউল্লাহ, আনুগত্য করবে কার? আল্লাহ। ওয়া আতিউর রাসূল, আনুগত্য করবে কার? রাসূলের। ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের ভিতরে যারা নেতা তাদের আনুগত্য কি করবে? এইবার একটা দুটো কথা আপনাদেরকে বলি, সেটা হচ্ছে এই পবিত্র আল কোরআনে এখানে আলেম ওলামারা বসে আছে, সর্বপ্রথম জেনে নিতে হবে আল্লাহ বলছে আতিউল্লাহ। আল্লাহ শব্দের আগে কি শব্দ এসেছে? আতিউ। আতিউ মানে মেনে চলা, আনুগত্য করে চলা। তারপরে রাসূলের শব্দের আগে কি এসেছে? আতিউ, আনুগত্য করে চলা, মেনে চলা। তারপরে কি শব্দ এসেছে? অ। অ মানে এবং, অতঃপর উলিল আমরে মিনকুম, তোমাদের ভিতরে যারা উলিল আমর অর্থাৎ যারা ধর্মীয় ব্যাপারে পণ্ডিত, তোমরা তাদের কথা মেনে চলো। দেখুন উলিল আমরের আগে আল্লাহ আতিউ শব্দ দেয়নি, দিয়েছে? এক। দুই, উলি শব্দটা বহু বচন। উলি শব্দটা কি? বহু বচন। এক। দুই, মিনকুম শব্দটা হাদিস এবং কোরআনে যে যে জায়গায় এসেছে প্রত্যেক জায়গায় জীবিত মানুষের জন্য ব্যবহার করা হয়েছে, উপস্থিত মানুষের জন্য। প্রমাণ আল্লাহ তাআলা বলছেন, ওমান কানা মিনকুম মারিজান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। তোমাদের ভিতরে যদি রমজান মাসে কেউ যদি অসুখে পড়ে যায়, তোমাদের ভিতরে যদি কেউ সফরে থাকে, তাহলে ফাইদ্দাতুম মিন আইয়ামিন।
উখার, এই দিনটা তোমরা অন্য দিনে গণনা করে নাও। তার মানে আল্লাহ এখানে মৃত মানুষদের কথা ভেবে বলছেন না প্রেজেন্ট যারা রমজান মাসে আছে তাদের কথা বলছেন, যারা বেঁচে আছে তাদের কথা বলছেন, তাই না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্র আয়াতের বলছে উলিল আমরি মিনকুম, তোমাদের ভিতরে যারা উলিল আমর আছে তোমরা তাদের আনুগত্য করে চলো। তারপর আল্লাহ তাআলা বলছেন ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দু ইলাল্লাহি ওয়া রাসূল, যদি আলেম ওলামাদের ভিতরে যদি মতনৈক্য যদি সৃষ্টি হয় তাহলে তোমরা কি করবে? আল্লাহ এবং তার রাসূলের দিকে ফেরত চলে আসবে, এটাই তোমাদের জন্য কল্যাণ। আল্লাহ তারপরে বলছেন ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, ওলি আউলিয়া, আমরা বলি না আল্লাহর ওলি আউলিয়া। আল্লাহ বলছে ওয়ালা তাত্তাবিউ, আনুগত্য করো না, মিন দুনিহি, এইগুলো বাদ দিয়ে, অর্থাৎ কোরআন এবং হাদিস বাদ দিয়ে, আউলিয়া, ওলির বহু বচন কি? আউলিয়া, ওলি মানে অভিভাবক। আল্লাহর ওলি চিনেন তো? আল্লাহর ওলি হওয়া সহজ না কঠিন? বলুন দেখি, আল্লাহর ওলি হওয়া সহজ না কঠিন? হ্যাঁ হ্যাঁ, এই যে একজন বলছে কঠিন, একজন বলছে সহজ, তাই না? আল্লাহর ওলি হওয়ার থেকে সহজ আর পৃথিবীতে কিছু নেই। কি বললাম বুঝলেন? কিন্তু আমাদের কাছে আল্লাহর ওলিদের ব্যাপারে এমন করে বলা হয়েছে, ও বাবারে, মায়েরা, খালারা, বোনেরা, অমুক জায়গার একটা আল্লাহর ওলি ছিল, তিরিশ বছর এক অজুতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, তিরিশ বছর বিয়ে করেনি, মাথার চুলে তার পোকা হয়ে গেছে, এত বড় বড় কার গোঁফ ছিল, ডান পাটা গাছের ডালে এরকম করে টাঙানো থাকতো তিরিশ বছর। আল্লাহর ওলি। অলির ব্যাখ্যা এরকম করে দেয় না আমাদের কাছে? দেয় কি দেয় না? হ্যাঁ, ইমাম আবু হানিফা এত বড় আল্লাহর ওলি ছিল, নিরানব্বই হাজার বার নিজের চামড়ার চোখে আল্লাহকে দেখেছে। এই যে আল্লাহর ওলি ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ একজন ভালো মানুষ ছিলেন, এতে কোনো মানে আপত্তি নেই কারোর, ভালো করে বোঝার চেষ্টা করুন। তা ওনার ব্যাপারে যা মিথ্যা রটনা করা হয়েছে, একটা দুটো মিথ্যা কথা বলে দেই, এই দেখুন বোঝার চেষ্টা করুন। বলছে, বন্ধুরা আমার, জীবনের শেষবারে যখন ইমাম আবু হানিফা হজ করতে গেলেন, হজ করতে যাবার পরে কাবা শরীফে দাঁড়িয়ে তিনি একটা পায়ের উপরে দাঁড়িয়ে তিনবার কোরআন মাজিদ খতম করেছেন। তারপরে রুকুতে গেছেন, আবার পা চেঞ্জ করে একটা পায়ে দাঁড়িয়ে আবার তিনবার কোরআন খতম করেছে। আচ্ছা বলুন তো, জীবনে কারোর পক্ষে সম্ভব?
সম্ভব এটা? সম্ভব না, মিথ্যা কথা এটা। আল্লাহু আকবার। আবার কি বলছে আল্লাহর ওলিদের কাহিনী? বলছে খাজা মঈনুদ্দিন চিশতি মায়ের পেট থেকে কোরআনের হাফেজ হয়ে এসেছিল। বক্তব্য মানে আল্লাহর ওলি আর কি, মানে এইসব অলিদের কারামতি। অলি দুই রকমের, কয় রকমের? কয় রকম? দুই। একটা হচ্ছে পূর্ববর্তীর অলি, একটা পরবর্তীর অলি। পূর্ববর্তীর অলি মানে আবু বক্কর, ওমর, উসমান, আলী, আব্দুর রহমান, সাদ ইবনে ওয়াক্কাস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। এই সমস্ত আগেকার দিনের অলিরা তারা ছিলেন আল্লাহর অলি। আর আমরা পূর্ববর্তীর অলিদের কথাবার্তা বাদ দিয়ে পরবর্তী দুনিয়াতে যে সমস্ত ভণ্ড অলিরা এসেছে, আমরা তাদের বক্তব্য শুনতে শুনতে, তাদের কিরামতি শুনতে শুনতে আসল আল্লাহর অলিদেরকে ভুলে গিয়েছি। ভুলে যাইনি? ভুলে গিয়েছি। এই যে একটা কথা আজকে বলছি, আমি অনেকদিন বলা ছেড়ে দিয়েছিলাম, কিন্তু আজকে আর সহ্য হলো না, মোবাইলে রেখে দিয়েছি, নোট করে এই মাদ্রাসায় বসে বসে শুনছিলাম। ফুরফুরা শরীফের একজন পীর সাহেব আছে, বুঝলেন, ওনার নাম মেহরাব সিদ্দিকী। কি নাম? মেহরাব সিদ্দিকী। খুব মোটা সোটা করে দেখতেও বেশ চমৎকার। উনি বক্তব্য রাখছেন, বন্ধুরে আমার, আমার বড় আব্বাজান, নাম হলো তার সাইফুল্লাহ সিদ্দিকী। কিছুদিন আগে তার কবরটা পায়ের দিকে ধস নেমে গেছে, আর সারা এলাকা তার কবরের সেন্ট ভরে গেছে। আর মানুষ আশ্চর্য হয়ে গেল, কি ব্যাপার, গোটা এলাকায় সেন্ট হয়ে গেল। দেখা গেল আমার বড় চাচা যান পীর সাহেবের পায়ের দিকে কবরটা ধস নেমে যাবার কারণে সারা এলাকায় যেন খুশবুতে ভরে গেল। আর পাবলিক গরু তো বোঝে না, বলছে না রে তকবীর আল্লাহু আকবার। আমি বলছি, তোর বাপের কবরের পায়ের দিকে বা তোর চাচার পায়ের দিকে যদি কবর যদি ধস নেমেই যদি যায় আর খুশবু যদি হয়, এইটা শুনে পাবলিকের উপকার কি? কোন উপকার আছে? কোন উপকার নেই। আল্লাহ তাআলা দায়িত্বহীন ভাষায় বলছেন, ওয়ালা তাত্তাবিউ, তোমরা আনুগত্য করবে না, মিন দুনিহি আউলিয়া, ওলি আউলিয়া পরবর্তীতে যারা এসেছে এদের আনুগত্য করা যাবে না। সব দু নম্বরিয়া চিটিংবাজিতে ভর্তি, যত অলিদের কথা বলা হয়। আব্দুল কাদের জেলানির ব্যাপারে বলা হচ্ছে, আব্দুল কাদের জেলানির ব্যাপারে বলছে আনা বলে নাকি একটা সাগর ছিল, একদিন চাষিরা মালের জাকাত দিচ্ছে না, চাষিরা। তা আব্দুল কাদের জেলানি গিয়ে বল, খাজা মঈনুদ্দিন চিশতি গিয়ে বলছেন, এই চাষিরা, আনা সাগরের পানি দিয়ে তোমরা ধান চাষ করছো আর মালের জাকাত দিচ্ছ না, ওষুধ দিচ্ছ না। চাষিরা তখন বলছে না দেবো না। তখন খাজা মঈনুদ্দিন চিশতি কি করেছে, সাগরের টোটাল পানিটা একটা বদনার ভিতরে ঢুকিয়ে বগলে করে বাড়ি নিয়ে চলে এসছে। আচ্ছা বলুন তো, এই কি আল্লাহর ওলিদের কেরামতি? হ্যাঁ, এই কি বক্তব্য? আল্লাহু আকবার। আপনাদেরকে আমি দুটো একটা প্রশ্ন করছি, খুব বোঝা উত্তর দেন। আচ্ছা বলুন, সারা পৃথিবীতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদ দিয়ে সব থেকে বেশি ঈমান কোন মানুষটির? কথা বলুন। ওমর না, আবু বক্কর। ইয়েস, আবু বক্কর, তাই তো? আবু বক্কর। আবু বক্করের নাম শুনলে আমরা কি বলি? রাদিয়াল্লাহু তাআলা আনহু। বাংলা মানে আল্লাহ তুমি তার উপর রাজি হও, আল্লাহ তুমি তার উপর খুশি হও, তাই না? আচ্ছা, তাহলে আবু বক্করের জন্য আমরা দোয়া করলাম না আবু বক্করের কাছে দোয়া চাইলাম, কোনটা করলাম? ওমর একই, উসমান একই, আলী একই রাদিয়াল্লাহু তাআলা আনহু, সবার জন্য আমরা বলি। এইবার আপনারা বলুন, আল্লাহর নবীর নাম শুনলে আমরা কি বলি? বাংলা মানে আল্লাহ তুমি তার উপরে শান্তি বর্ষণ করো। আমরা নামাজে বলি না আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহ তুমি শান্তি বর্ষণ করো মুহাম্মাদের উপরে, ওয়া আলা আলি মুহাম্মাদ, এবং মুহাম্মাদের পরিবারের উপরে, কামা সাল্লাইতা আলা ইব্রাহিম, যেমন তুমি শান্তি বর্ষণ করেছিলে ইব্রাহিমের উপরে, ওয়া আলা আলি ইব্রাহিম, এবং ইব্রাহিমের পরিবারের উপরে। এটা আমরা বলি কি বলি না দরুদটা নামাজে? তাহলে আল্লাহ নবীর জন্য আমরা দোয়া করি কি করি না? করি, করি। এবার একটা কথা বলছে, আল্লাহ নবীর জন্য দোয়া করছে কে? না দু গাছির পাক্কা সুদ করছে? বোঝার চেষ্টা করুন, পাক্কা জুয়ারি সে দোয়া করছে, পাক্কা হারামখোর সে দোয়া করছে নবীর জন্য, আল্লাহ তুমি মুহাম্মাদের উপরে শান্তি বর্ষণ করো। এখানে যে সবাই বসে আছে ফেরেশতা, কিছু এরকম মানে একটু বাড়াবাড়ি করা লোক আছে না নেই? চোর, মাতাল, ঘুষখোর, সুদখোর সব আছে না এর ভিতরে? কে আছে এটা জানি না, তবে থাকলে থাকতেও পারে। তো ওই লোকটাও তো এখন বলছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলছে কি বলছে না? বলছে। এবার আপনাদের দ্বিতীয় প্রশ্ন করছি, উত্তর দেন বুঝে। এক, হযরত ওমর, হযরত আবু বকর, হযরতে আলী, হযরতে উসমান, যতজন সাহাবী আল্লাহর নবীর রয়েছে প্রত্যেক সাহাবীদের একটা পাল্লাতে তুললাম, এই পাল্লাতে। আর আব্দুল কাদের জেলানি, ওই আপনার বসিরহাটের পীর সাহেব রুহুল আমিন, ওই আপনার মালদার পীর সাহেব আব্দুল হাকিম, ওই আপনার ফুরফুরার পীর সাহেব আপনার দাদা হুজুর, ভালো করে বুঝবেন, ওই আপনার কি বলে আজমির শরীফ আছে খাজা মঈনুদ্দিন চিশতি, যত রকমের পীর অলি আউলিয়া বলে আমরা যাদেরকে চিনি তাদেরকে একটা পাল্লায় তুললাম, আর আবু বক্করকে একটা পাল্লায় তুললাম। বলুন তো দেখি কার পাল্লা বুজুর্গির দিক দিয়ে ইমানের দিক দিয়ে ভারী হবে? আবু বক্করের, তাই না? আবু বক্করের তাহলে ভারী হয়ে গেল, আপনারাই বলছেন। এবার বলছি, আবু বক্করের তোলা হলো একদিকে, একদিকে তোলা হলো উসমানের, একদিকে আলীর, খাজা মঈনুদ্দিন চিশতি, ইমাম আবু হানিফা, ইমাম ইবনে তাইমিয়া, ইমাম বুখারী, ইমাম ইবনে হাম্বাল, সমস্ত আইম্মায়ে কেরামগণ এবং পীর হুজুর যত আছে ভারত, পাকিস্তান, বাংলাদেশে সবাইকে একটা পাল্লাতে তোলা হলো, আর একটা পাল্লাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোলা হলো। বলুন তো বুজুর্গি এবং ইমানদারিতে পাল্লা ভারী হবে কার? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। তাহলে পৃথিবীর সব থেকে দামি মানুষ নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই লোকটার জন্য, এই মানুষটার জন্য আমরা দোয়া করি না আল্লাহ নবীর কাছে দোয়া চাই? কোনটা দোয়া করি? তাই মনে মনে আমি শুধু ভাবি যে আল্লাহ সব গোবর কেন গরুর পেটে দিলে, এদের মাথায় তো কিছু দিতে পারতে। পৃথিবীর সব থেকে দামি মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই লোকটার জন্য দোয়া করা লাগে, দোয়া চাওয়া যায় না, যায় যায় না। তার একটা প্রমাণ, আল্লাহর কসম আমি আজ থেকে তিন মাস আগে ওমরায় গিয়েছিলাম, আবার যাব কিছুদিনের ভিতরে ইনশাআল্লাহ। তো ওমরাতে গিয়ে আল্লাহ রসুলের যেখানে কবর রয়েছে, দারুস সালাম নামক গেট দিয়ে ঢুকে আল্লাহ রসুলের যেখানে কবর আছে, প্রথমে কবরটা আছে আল্লাহ রসুলের, তারপরে আছে আবু বক্কর, তারপর আছে হযরতে ওমারের। ভালো করে বোঝার চেষ্টা করুন, আল্লাহ নবীর কবরের এই জায়গাটা এইরকম করে একটু ফুটো করে দেওয়া আছে, আর আবু বক্করেরটা আর একটু ছোট, ওমারেরটা আর একটু ছোট। কোন হাজী সাহেব যদি আল্লাহ নবীর কবরের দিকে একবার হাত তুলেছে, তা পুলিশ তার হাত থেকে ঘুরিয়ে দিয়ে বলছে, এই হাজী, কাবার মালিকের কাছে চাও, এইখানে চাচ্ছ কেন? পৃথিবীর সব থেকে দামি মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দ্বিতীয় দামি মানুষ হযরত আবু বকর, তৃতীয় দামি মানুষ হযরত ওমর। তিনজন পাশাপাশি শুয়ে আছে। হাজী সাহেব একবার যদি হাত তুলেছে, তা পুলিশ হাতটাকে ধুয়ে ঘুরিয়ে দিয়ে বলছে, কাবার মালিকের কাছে তুমি ভিক্ষা চাও, এখানে চাওয়া যাবে না। তাহলে নবীজির জন্য যদি দোয়া করা লাগে, উমারের জন্য যদি দোয়া করা লাগে, তা বর্তমানে দিশি হুজুর পীর সাহেব যত আছে এদের জন্য দোয়া করব না এদের কাছে কিছু চাইবো? কোনটা?
প্রয়োজনে তার মাজারে গিয়ে দোয়া করবো, আল্লাহ একে আগে ক্ষমা করে দে, না তো বারোটা বাজিয়ে দিবে। তার মানে হুজুরের তো ক্ষমতা নাই নাই, বরঞ্চ হুজুরই এখন বড় বিপদে। তার মানে বোঝা যাচ্ছে হুজুরের কাছে কোনো জিনিসের চাওয়ার পারমিশন কে নাই। আল্লাহর ওলি এটা হওয়ার থেকে সহজ আর কোনো আমল নেই। আপনাকে বলে দিয়ে যাচ্ছি, আত্মীয়তার সম্পর্ক অটুট রাখুন। দুই, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করুন। তিন, আপনি প্রয়োজনে দান সাদকা বেশি করে করুন। চার, প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করুন। পাঁচ, নিজেকে সামলে রাখুন, শুধুমাত্র আল্লাহর জন্য নিজেকে সঁপে দেন। আপনার থেকে আল্লাহর ওলি পৃথিবীতে আর বড় কেউ হতে পারবে না। হযরত আবু বকর পৃথিবীর দামি দ্বিতীয় আল্লাহর ওলি, আল্লাহর বন্ধু, তাই না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চার শ্রেণীর মানুষের পুরস্কার ঘোষণা করেছেন। আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা'i ওয়াস সালিহিন। এক, নবীগণ, দুই, শুহাদাগণ, তিন, সালেহিনগণ, চার, সাহাবায়ে কেরামগণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন প্রথম নবীগণ, সিদ্দিকিন, সত্যবাদী বলতে সাহাবীদেরকে বোঝানো হয়েছে, তিন, শুহাদা যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে, চার, সালেহিন যারা সৎকর্ম করেছে। আল্লাহ তাআলা বলছে আমার পক্ষ থেকে এরা পুরস্কার প্রাপ্ত। হযরত আবু বকর জান্নাতি সাহাবী না? ওমর জান্নাতের সাহাবী, আব্দুর রহমান ইবনে আউফ জান্নাতের সাহাবী, তাই না? আমরা যদি আল্লাহর ওলিদেরই যদি কেচ্চা কাহিনী শুনি, তাহলে আমরা জান্নাতি সাহাবীদের কেচ্চা কাহিনী শুনবো, তাতে আমার জন্য কল্যাণ আছে না নেই? আছে। চলুন এবার আল্লাহর ওলিদের কয়েকটা ঘটনা আপনাদেরকে শোনাই। হযরত আবু হুরায়রার নাম শুনেছেন? আবু হুরায়রা তিন বছর মাত্র আল্লাহ নবীর সঙ্গে ছিলেন। কত বছর? তিনটা বছর। হাদিসের মধ্যে সব থেকে বেশি বর্ণনা করেছে কে হাদিস?